আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আজকে জেনারেটর একটা কালেকশন করতেছি। আগে ছিল এখানে 110 কেভি জেনারেটর, এখন 110 কেভি দিয়ে আমাদের দুইটা প্রিন্টার মেশিন চলতেছে না, যার কারণে মনে করেন এখন একটা বড় জেনারেটর আনছি 200 কেভি, এই একটা মেশিন আর একটা ওই পাশে মেশিন। তো দুইটা মেশিন চলতেছে না, যার কারণে এখন বড় জেনারেটর নিয়ে আসছি। তো এটা হলো 200 কেভি জেনারেটর, এটা কালেকশন করবো এখন। সেটা পুরো কাজ চলতেছে হরদুমে। তো কালেকশনটা করব। এখানে বড় একটা এমসিবি আছে, এখানে বড় একটা এমসিসিবি আছে, এটা 400 এম্পিয়ার। এটার মধ্যে তারটা কালেকশন করব, সেই তারটা আমরা নিয়ে আসতেছি। আগের চেয়ে এখন জেনারেটর অনেক বড় এবং মজবুত। আগে যদি নিত কোম্পানি বড় জেনারেটর, তাহলে কিন্তু আমাদের দুইবার কাজটা করতে হয় না, তাদেরও খরচটা হয় না। তারটা ছিল এদিক দিয়ে, এখন আমরা এটা হরদুমে পুরো তার খোলাই আবার নতুন করে সিদ্ধি করে সেই কাজটা করতেছি। তো কালেকশনটা পরে আপনাদের দেখাইতেছি। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।